প্রথমে ফাল্গুনিদার কাছে একটু বাংলা দল নিয়ে যাব। ফাল্গুনিদা, সম্প্রতি সময় তোমাকে খুব কমই পাওয়া গেছে, যে কারণে হয়তো জিজ্ঞেস করে হয়ে ওঠেনি। তুমি বাংলা দলকে চ্যাম্পিয়ন করেই কলকাতাতে ফিরলে, সেই অভিজ্ঞতাটা যদি একটু বলো, কিভাবে পুরোটা সম্ভব হয়েছিল একটু যদি বলো।
ফার্স্টে চ্যাম্পিয়ন বাংলা টিম হয়েছে, আমার একার দ্বারা নয়। হ্যাঁ, আমি পরিচালনা করেছি, আমি প্ল্যান করেছি, কিন্তু সেই প্ল্যানগুলো ছেলেরা সাকসেস করেছে, ছেলেরা ভালো খেলেছে, তাই বাংলা চ্যাম্পিয়ন হয়েছে। আর এই যে এই রোডটা খুব একটা ইজি ছিল না চ্যাম্পিয়নের। এখানে শুরু হয়েছে ট্রায়ালে অ্যারাউন্ড 500 to 600 ছেলে এসেছিলো বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে। সেখানে খুবই শর্ট টাইম ছিল আমার পক্ষে ইয়ে করা, যে আমাকে আইএফএ বেশি দিন সময় দেয়নি। তার মধ্যেও যে এই কাজটা করতে পেরেছি ডিউ টু বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো ছেলেরা এসেছিলো, তাদের স্কাউটটা ঠিকমতোভাবে করতে পেরেছি সঠিকভাবে, তাই সাফল্যটা এসছে।
মানে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাংলা একটা ট্রফি পেয়েছে, এটা তোমার কাছেও একটা বড় কৃতিত্ব।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কী বলতো, যে আমি জানতামই না যে বাংলা এতদিন পর, দীর্ঘ 21 বছর পরে যে বাংলা ট্রফি আসছে, হ্যাঁ, সেটা আমি জানতাম না। তারপর যখন চ্যাম্পিয়ন হয়েছি তখন আমি শুনছি যে 21 বছর, কারণ হচ্ছে বাংলা আমরা যবে থেকে খেলছি তখন থেকে আমরা বাংলা চ্যাম্পিয়ন ছাড়া আমরা কিছু জানতাম না। Consecutive 6 times Bangla Santosh Trophy champion, তার মেম্বার আমরা। বাংলার একটা ট্র্যাডিশন ছিল যে আমরা হ্যাঁ একটা বছর দুটো বছর সাকসেস নাই হতে পারলাম, তারপরের বছর কিন্তু বাংলা চ্যাম্পিয়ন হতো। তো দীর্ঘ সময় ধরে যাই হোক কোনো কারণে বোধহয় বাংলা চ্যাম্পিয়ন হতে পারেনি, বাট আবার চ্যাম্পিয়ন হলো। আশা করি যে নেক্সট যে আসবে কোচ, সে নিশ্চয়ই এই ধারাটাই বজায় রাখবে বাংলা।
এই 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 জায়গাতেই মানে সাগরের প্রশ্ন হলো একটা বিষয়, সন্তোষ ট্রফিতে গতবার বাংলা কোয়ালিফাই করতে পারেনি এবং বিগত 10-12 বছরে বাংলা সেই সাফল্য নেই। এরকমভাবে যে দলটা এখনো পর্যন্ত সন্তোষ ট্রফির সর্বোচ্চ উইনার, মানে শিরোপা যে জিতেছে, সে কি করে বারবার ব্যর্থ হচ্ছে সেই দলটা? এরকম মানে গলতটা কোন জায়গায়? প্লেয়ার উঠছে না, নাকি প্লেয়ারকে ঠিকমতো প্রসেসিং করা হচ্ছে না, নাকি ঠিকমতো কোচিং এর বা টাইমের অভাব? তো সমস্যাটা কি?
দেখো, সত্যি কথা বলতে সন্তোষ ট্রফি বারবার চ্যাম্পিয়ন হচ্ছে না, তারপর ক্লাস্টার থেকে বিদায় নিচ্ছে। সমস্যা শুধু প্লেয়ারদের নয়, সবার দায় নিতে হবে। ইভেন আমি যে কোচ, তারও দায় আছে, সেই দায়িত্বটা কিন্তু কোচেরও নিতে হবে। যে কোচ তার মানে ঠিকভাবে বোধহয় স্কাউটিং করতে পারছে না, সেটাও হতে পারে। প্লাস যে বাংলার ফুটবল শেষ তা তো নয়, বাংলার বিভিন্ন জায়গায় ফুটবলার প্রতিভা এখনও আছে, আমি এইটুকুনি বিশ্বাস করি। তো ঠিকভাবে যদি সঠিকভাবে যদি খোঁজা হয় তাহলে বাংলা নিশ্চয়ই আবার যে হায়েস্ট আমরা যে চ্যাম্পিয়নশিপ রেকর্ড আছে আরও বাড়বে বাংলা।